রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন 2008-এর মডেল, অকটেন ড্রাইভ গাড়ি, papers up to date পাবেন,
পেপারস তো up to date, এবং এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
সবচেয়ে জনপ্রিয় গাড়ি। আর বর্তমানে রিকন্ডিশন গাড়ি বলতে চলে, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
কম্পেয়ার করা যাবে 100%।
কত মডেল ভাই এটা?
এটা হলো 2008-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে শুরু করি। গাড়ির কালারটাও কিন্তু আপনার original colour, বুঝছেন, black colour, ফ্রন্ট সাইডটা একদম ফ্রেশ।
Black colour, front side তো ফ্রেশ।
দেখেন এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ির সেম কন্ডিশন আছে, বুঝছেন।
আচ্ছা, সিরিয়াল 33,
33 সিরিয়ালের গাড়ি, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এলইডি ব্যাকলাইট,
সামনে গ্লাস
সামনে গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে গ্লাস কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, 8-এর মডেল, 12 সালের রেজিস্ট্রেশন।
18 মডেল, 12 সালের রেজিস্ট্রেশন।
টায়ারের সাপোর্ট কীরকম দেবে?
টায়ার সাপোর্টটাও ভালো, খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার।
বাম পাশের বডি
বাম পাশে বডিটাও কিন্তু খুব সুন্দর, ক্রস লাইন বিটগুলো কিন্তু অনেক ফ্রেশ,
একদম টাইট।
একদম টাইট বডি।
ডোরগুলো কি অবস্থা ভাই?
দেখেন ডোরগুলো কিন্তু একদম ফ্রেশ,
ডোরগুলো একদম ফ্রেশ এবং ড্যাশবোর্ড
একদম ফ্রেশ। ভিতরটা কিন্তু চমৎকার, ড্যাশবোর্ডের একদম ফ্রেশ, ভিতরে সিট কভারগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন করে আমরা লাগাই নিছি, নতুন ভাই।
একদম নতুন ভাই।
যারা নেবে
টোটালি সার্ভিসটা কিরকম দিবে ভাই এটা?
টোটালে সার্ভিসটা খুব ভালো দিবে। হ্যাঁ, তারপরে পিছনে এটা দেখাই, ডোরটা দেখাই, খুবই ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
আচ্ছা, হ্যান্ডেল সহ।
অ্যান্ড্রয়েড সহ একবারে ফ্রেশ একটা গাড়ি ভাই। পিছনের এটা দেখাই, এলইডি ব্যাকলাইট, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল, তাতে কোনো ভুল নাই।
জি,
এটা কিন্তু আবার ভিতরে এটা, পিছনে এটা কিন্তু খুব লুকটা কিন্তু খুব সুন্দর, ব্যাকপার্টটা খুব ফার্স্ট ক্লাস, দেখেন একদম ফ্রেশ।
এবং তেলের ভাই।
হ্যাঁ, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি, একদম ফার্স্ট ক্লাস, চেসিস মাসেল একদম ফ্রেশ,
আচ্ছা, পিছনের চেসিস একটু দেখাই দেন। আচ্ছা, পিছনের চেসিস একদম ফ্রেশ ভাই, গাড়িতে কোনো হিটিং ইস্যু তো নাই।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই গাড়িতে।
Toyota Allion black colour, 2008-এর model
Toyota Allion 2008-এর model,
এবং রাইট সাইড।
রাইট সাইডটা কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ। টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ, টায়ারের সাপোর্টটা কিন্তু খুব ভালো পাবে।
আচ্ছা,
এবং ভিতরটা দেখেন কতটা ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ,
ওকে, নতুন সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে।
নতুন সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে।
সামনে ডোর,
সামনে ডোরটা কিন্তু ফার্স্ট ক্লাস, fresh, active, Push start.
সামনে ডোরও ফ্রেশ, প্রতিটা master switch active এবং push start.
তারপর ক্রুজ কন্ট্রোলার আছে,
জি, উডেনটা ভাই খুব সুন্দর।
উডেনটা কিন্তু খুব সুন্দর, তেঁতুল বেশি উডেন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ফ্রেশ গাড়ি, ফ্রেশ, বুঝছেন?
ভাই বিবিটা ইঞ্জিন,
দেখেন কতটা ফ্রেশ গাড়ি, দেখছেন?
বিবিটা ইঞ্জিন,
বিবিটি ইঞ্জিন, 1500 সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
চ্যাসিস মাসেল, এগুলো কি ভাই জাপানি স্টিকার সব?
জাপানি স্টিকার দেখেন, প্রত্যেকটা জাপানি স্টিকার, প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা জাপানের ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন,
ব্যাটারিটাও কিন্তু নতুন লাগাই দিছি আমরা। যে নেবে গাড়িতে কোনো কাজ কাম করা লাগবে না, অনায়াসে চালাবে,
একদম রেডি টু ড্রাইভ।
একদম রেডি।
রিয়াজ ভাই, মডেল হচ্ছে 8।
মডেল 8, রেজিস্ট্রেশন 2012, আপনার সিরিয়াল হলো 33 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি হলো 19,80,000 টাকা, 80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
19,80,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।